আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিও আমরা জানবো যে সূরা আল ইনশিরাহ কোথায় অবতীর্ণ হয়। তো এটা যেহেতু ইসলাম শিক্ষার একটি প্রশ্ন, তো এটা সরাসরি গাইডে ছিল, আমি তার জন্য গাইড থেকে উত্তরটা দেখাই দিচ্ছি। তো ভিডিওটা 1 মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা ফেসবুক পেজ থেকে তোমরা ভিডিওটা দেখতেছো, ফেসবুক পেজটি ফলো করবে এবং ফেভারিট করবে এবং নোটিফিকেশন অল করে নিবে। এবং যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। এবং যারা ফেসবুকে রয়েছে তোমরা কিন্তু বেশি সাপোর্ট করতেছো না, তোমরা সাবস্ক্রাইব মানে ফলো করতেছো না, তারপর ফেভারিট করতেছো না, অল নোটিফিকেশন অন করছো না, শেয়ার করছো না, লাইক করছো না। তো এগুলো বেশি বেশি করে দেবে, তাহলে তোমাদের জন্য বেশি বেশি ভিডিও করবো আর কি। তো যত বেশি সাবস্ক্রাইব, ওয়াচ টাইম, লাইক এগুলো করবে তত আমি বেশি ভিডিও করবো। তো আজকে উত্তরটা দেখে নাও, সূরা আল ইনশিরাহ কোথায় অবতীর্ণ হয়। তো সূরা আল ইনশিরাহ কোথায় অবতীর্ণ হয়? আর প্রতিটা ক্লাসের টিক্সিনের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে জিয়া the টিক্সনা দেখতে বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সংগীত প্রশ্ন থেকে সংগীত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীলের উত্তরটা সম্পূর্ণ পেয়ে যাবে সরাসরি গাইড থেকে। এবং টিক্স দ্বিতীয়বার সার্চ করবে, প্রথমবার না পাইলে দ্বিতীয়বার এভাবে সার্চ করবে, জিয়া the টিক্স দেখতে বইয়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে এই যে এখানে একটা নাম লেখা আছে এই স্যামসন, এটা লিখে সার্চ করবে। তো দেখো, সূরা আল ইনশিরাহ মক্কায় অবতীর্ণ হয়। সূরা আল ইনশিরাহ মক্কায় অবতীর্ণ হয়। তো সূরা আল ইনশিরাহ মক্কায় অবতীর্ণ হয়। সূরা আল ইনশিরাহ মক্কায় অবতীর্ণ হয়েছে এটা। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও দেখে লাইক করে দিয়া।